profile some issue অথবা পেজ সাম ইস্যু এগুলো আসতে পারে আপনাদের। তো এগুলো আপনারা কিভাবে অ্যাপ্লাই করে এগুলো remove করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে, আর যারা ফেসবুকে দেখতেছেন পেজটা ফলো করে রাখবেন, তাহলে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনারা পাবেন। তো এখন আমি বলি এখানে যে আমি কিছু ভুল করার কারণে আমার এই যে প্রোফাইল সাম ইস্যু আসছে, আপনাদের এরকম আসতে পারে। তো এটা কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, প্রথমে আপনারা প্রোফাইলে যাওয়ার পরে এখানে থ্রি ডটে ক্লিক করে আপনাদের যে কপি লিঙ্ক আছে কপি লিঙ্কটা করবেন। করার পরে এখন আপনারা হোমে যাবেন, যাওয়ার পরে এই ছবি আছে এই ছবিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখবেন help and support, help and সাপোর্টে যাওয়ার পরে এখানে রিপোর্ট এ প্রবলেম, রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। তারপরে এখানে কন্টিনিউ টু রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। এখন আপনারা এখানে ইনক্লুড ইনক্লুডে ক্লিক করবেন। তারপরে আপনাদের যদি পেজ হয় তাহলে পেজে পেজ সিলেক্ট করবেন, আর যাদের প্রোফাইল আছে প্রোফাইল সিলেক্ট করবেন। আমার যেহেতু প্রোফাইল, আমি প্রোফাইল সিলেক্ট করলাম। প্রোফাইল সিলেক্ট করে তারপরে এখানে যে ডিসক্রাইব the issue আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আমি এখানে কিছু টেক্সট দিলাম। এখানে প্রথমে আপনারা আমি স্ক্রিনশট নিছি, স্ক্রিনশট সেই স্ক্রিনশটটা আমি এখানে দিব। দেওয়ার পরে কিছু টেক্সট আছে, টেক্সট আমার এখানে আছে, এই টেক্সটগুলো আমি কপি করলাম। এই টেক্সটগুলো আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে নিতে পারবেন। তো এখানে আমি টেক্সটগুলো কপি করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি পেজটা ডিলিট করে দিলাম করে দিলাম। তারপরে এখানে ফেসবুক দেওয়ার পরে এখানে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর দেখবেন আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে এটা ঠিক হয়ে যাওয়ার কথা। ফেসবুকের অ্যালগোরিদম যদি ঠিক থাকে আপনাদের এই অ্যাপসটা আপডেট দেবেন, তাহলে দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এই যে ইস্যুটা সাম ইস্যুটা চলে যাবে। তো আপনারা এইভাবে করুন, তাহলে দেখবেন আপনাদের সাম ইস্যু চলে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে ফেসবুকে যারা দেখতেছেন ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।